দুঃখিত বন্ধুরা, যান্ত্রিক গোলযোগের কারণে এবং বিদ্যুৎ বিভ্রাটের কারণে মূলত আমাদের live স্ট্রিমিংটি বন্ধ হয়ে গিয়েছিল। আমরা পুনরায় আপনাদের সাথে যুক্ত হলাম এবং আশা করছি যে বিষয়টিকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি 17তম ওভারে। 16তম ওভারের খেলা ইতিমধ্যে শেষ হয়েছে। 16 ওভারের খেলা শেষে খুলনা টাইগার্সের সংগ্রহ 128, 4 উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন Sabbir Rahman এবং আজম খান, দুই অপরাজিত ব্যাটসম্যান রয়েছেন স্ট্রাইকে। বোলিংয়ের দায়িত্বে রয়েছেন এই মুহূর্তে Abu Jayed রাহি। 2 ওভার এই মুহূর্তে তিনি তার ব্যক্তিগত তৃতীয় ওভার বল করছেন। তৃতীয় ওভারের প্রথম বলটি হলো এবং প্রথম বলটি থেকে একটি রান সংগৃহীত হয়েছিল। ওভারের দ্বিতীয় বলটি করলেন Abu Jayed রাহি এবং এই দ্বিতীয় বলটি থেকেও একটি রান সংগৃহীত হলো। সেই সুবাদে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 130। খুলনা টাইগার্সের সংগ্রহ 4 উইকেটের বিনিময়ে 16 ওভার 2 বলের খেলা শেষে। ওভারের তৃতীয় বলটি করবেন Abu Jayed রাহি। তিনি এ পর্যন্ত 2 ওভার 2টি বল করেছেন, 13 রান কনসিড করে মাত্র 13টি রান কিন্তু তিনি দিয়েছেন। ইকোনমিক বোলিং বলতে হবে এবং সে সাথে একটি গুরুত্বপূর্ণ উইকেটও তিনি তুলে নিয়েছিলেন। যাই হোক, স্ট্রাইকে থাকবেন এই মুহূর্তে Sabbir Rahman. তিনি রয়েছেন 3 বল থেকে 3 রানে। বল করলেন Abu Jayed রাহি এবং এই বলটি থেকেও রান কি নেবেন এবং অবশেষে একটি রান নিলেন দুই ব্যাটসম্যান। দুই ব্যাটসম্যান একটি রানের জন্য জায়গা বদল করলেন। খুলনা টাইগার্সের সংগ্রহ বাড়ল 131। এই ওভারের 3টি বল এখনো পর্যন্ত হলো এবং এই 3টি বল থেকে 3টি রান সংগৃহীত হয়েছে। এই মুহূর্তে ওভারের চতুর্থ বলটি মোকাবেলা করবেন আজম খান। দেখা যাক, আজম খান তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, বল করার জন্য প্রস্তুত Abu Jayed রাহি। বল করলেন এবং আজম খান তিনি কিন্তু চালিয়েছিলেন, তবে ব্যাটে বলে সংযোগ হয়নি, বল চলে যায় ব্যাটকে ফাঁকি দিয়ে উইকেট কিপারের গ্লাভসে, ডট বল। খুলনা টাইগার্সের সংগ্রহ যা ছিল তাই 131, 4 উইকেটের বিনিময়ে 16 ওভার 4 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি cricraj চ্যানেলের পক্ষ থেকে এবং আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন সম্পূর্ণ খেলা জুড়ে এবং আমরা আপনাদেরকে প্রতিটি খেলার বল বাই বল আপডেট জানানোর চেষ্টা করছি এবং আশা করছি যে আপনাদের সাথে যুক্ত থাকবো সম্পূর্ণ খেলা জুড়ে। ওভারের পঞ্চম বলটি করার জন্য প্রস্তুত Abu Jayed রাহি। বল করলেন এবং এটি ছিল হোয়াইট বল। এই বল থেকে অতিরিক্ত সূত্রে একটি রান যুক্ত হবে খুলনা টাইগার্সের স্কোর বোর্ডে। দলীয় সংগ্রহ বাড়লো আরও 132। এই মুহূর্তে খুলনা টাইগার্সের সংগ্রহ 4 উইকেটের বিনিময়ে 16 ওভার 4 বলের খেলা শেষে।
Abu Jayed রাহি ওভারের পঞ্চম বলটি করবেন। ব্যাটিং প্রান্তে রয়েছেন এই মুহূর্তে আজম খান। বল করলেন একইভাবে অত্যন্ত সুন্দর ডেলিভারি, গুড লেন্থে পরে বলটি চলে গেল উইকেট কিপারের গ্লাভসে, ব্যাটে বলে হয়নি, এ বল থেকে কোনো রানের সুযোগ নেই। খুলনা টাইগার্সের সংগ্রহ যা ছিল তাই 132, 4 উইকেটের বিনিময়ে 16 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি করবেন Abu Jayed রাহি, বল করার জন্য প্রস্তুত আজম খান তিনি রয়েছেন, কিন্তু আজকের ম্যাচে এখনো পর্যন্ত তিনি কিন্তু অত্যন্ত ভালো ব্যাটিং তিনি করেছেন, ভালো ব্যাটিং নৈপুণ্যতা দেখিয়েছেন। 73টি রান তিনি সংগ্রহ করেছেন ইতিমধ্যেই 45 বল থেকে। যাই হোক, ওভারের শেষ বলটি করার জন্য প্রস্তুত Abu Jayed রাহি। বল করলেন, একেবারে হাওয়ায় ভাসিয়ে খেলেছেন আজম খান। দেখা যাক দূরত্ব কি পাবে, কিন্তু না, বল হাওয়ায় ভেসেছিল দীর্ঘক্ষণ, বাউন্ডারি থেকে দৌড়ে এসে ফিল্ডার বলটিকে কিন্তু ক্যাচটি লুফে নিতে পারেনি। তবে ততক্ষণে দুই ব্যাটসম্যান একবারের জন্য জায়গা বদল করলেন। দলীয় সংগ্রহ বাড়ল 133, 4 উইকেটের বিনিময়ে 17 ওভারের খেলা শেষে। হাতে রয়েছে 3টি ওভার এবং মূল্যবান 6টি উইকেট কিন্তু এখনো হাতে রয়েছে খুলনা টাইগার্সের। দেখা যাক এই 3 ওভার থেকে খুলনা টাইগার্স কতটি রান তারা সংগ্রহ করতে পারে। সুপ্রিয় বন্ধুরা, জানাতে পারেন কমেন্টের মাধ্যমে খুলনা টাইগার্সের সংগ্রহ কত হবে এবং আজকের এই ম্যাচে আপনি কোন দলকে সাপোর্ট করছেন জানিয়ে দিন কমেন্ট করে, আমরা নিশ্চয়ই আপনাদের কমেন্টগুলো পড়ব। চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে তামিম ইকবাল তিনি ওপেন করেছিলেন, তামিম ইকবাল এবং Sharjeel Khan. তামিম ইকবাল তিনি 40 রান সংগ্রহ করেছেন 37 বল থেকে, যেখানে 5টি চারের মার এবং একটি ছয়ের মার। শারজিল খান তিনি 5 রান সংগ্রহ করেন 7 বল থেকে, Habibur Rahman 6 রান 6 বল থেকে। এবং এই মুহূর্তে দুই অপরাজিত ব্যাটসম্যান রয়েছেন আজম খান ও Sabbir Rahman. ইতিমধ্যেই এই দুজনের মধ্যেই অর্থাৎ Sabbir Rahman উইকেটে প্রবেশ করার পূর্বে কিন্তু ইয়াসির আলী রাব্বি দলীয় ক্যাপ্টেন তিনি ব্যাটিংয়ে নেমেছিলেন এবং তিনি 1 রান সংগ্রহ করে কিন্তু 2 বল থেকে 1 রান সংগ্রহ করে কিন্তু তিনি আউট হয়ে প্যাভিলিয়নে ফেরত গেছেন। যাই হোক, বলতে হবে যে ইয়াসির আলী রাব্বি তিনি কিন্তু প্রথম ম্যাচ এবং আজকের ম্যাচ দুটো মিলেই কিন্তু তিনি ব্যাকফুটে রয়েছেন এবং ততটা ভালো ব্যাটিং তিনি কিন্তু এখনো পর্যন্ত দেখাতে পারেননি। যাই হোক, দেখা যাক Sabbir Rahman তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, দুঃখিত আজম খান থাকবেন স্ট্রাইকিং প্রান্তে। আজম খান এবং তিনি কিন্তু বলতে না বলতে কিন্তু প্রথম বলটি থেকে ওভারের এবং প্রথম বলটিকে কিন্তু তিনি চারে রূপান্তরিত করলেন। দলীয় সংগ্রহ বাড়ল সেই সুবাদে 137, 4 উইকেটের বিনিময়ে 17 ওভার 1 বলের খেলা শেষে আজম খান তিনি কিন্তু পৌঁছে গেছেন 78 রানে 47 বল থেকে। সুপ্রিয় বন্ধুরা, যেমনটি বলছিলাম আজম খান তিনি কিন্তু 165 অলমোস্ট 166 স্ট্রাইকিং রেটে কিন্তু তিনি ব্যাটিং করছেন, যেখানে 5টি ছয়ের মার এবং 7টি চারের মার রয়েছে। 5টি ছয়ের মার মানে 5 6 30টি রান এবং 4 7 28, অর্থাৎ 58 রান কিন্তু তিনি বাউন্ডারি থেকে সংগ্রহ করেছেন। যাই হোক, ওভারের দ্বিতীয় বলটি হয়ে গেল এবং দ্বিতীয় বলটি থেকে 2টি রান সংগৃহীত হয়েছে আজম খানের ব্যাট থেকে। এই ওভারে এখনো পর্যন্ত 2টি বল হয়েছে এবং এই 2টি বল থেকে 6টি রান সংগৃহীত হয়েছে। খুলনা টাইগার্সের সংগ্রহ বেড়ে দাঁড়ালো 139, 4 উইকেটের বিনিময়ে 17 ওভার 2 বলের খেলা শেষে। Shuvagata Hom দলীয় ক্যাপ্টেন, তিনি 3 ওভার বল করেছেন, 1 ওভার মেডেন এবং 15টি রান কনসিড করেছেন, একটি উইকেট তিনি লাভ করেছেন। এবং Abu Jayed রাহি 3 ওভার বল করে 16 রান দিয়ে একটি উইকেট। Mehedi Hasan Rana 3 ওভার বল করে 35 রান, তিনি অত্যন্ত খরুচে আজকের ম্যাচে দেখতে পাচ্ছি আমরা এখনো পর্যন্ত, এবং সর্বোচ্চ রান কিন্তু তিনি কনসিড করেছেন, কোনো উইকেটের দেখা পাননি। Mrittunjoy Chowdhury 2 ওভার বল করেছেন, 13 রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা পাননি। বিশ্বনাথ তিনি 3 ওভার বল করেছেন, 29 রান দিয়ে একটি উইকেট পেয়েছিলেন। Ziaur Rahman 3 ওভার বল করে 25 রান দিয়ে 1 উইকেট। এই মুহূর্তে মৃত্যুঞ্জয় চৌধুরীকে বোলিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। বোলিংয়ে রয়েছেন Mrittunjoy Chowdhury এবং ওভার চতুর্থ বলটি হলো, চতুর্থ বলটি থেকে Azam Khan high handsome shot এবং বল চলে গেল কোনো ড্রপ ছাড়াই সীমানার বাইরে, একেবারে গ্যালারিতে গিয়ে আছড়ে পড়ল বলটি 6 রানের জন্য। খুলনা টাইগার্সের সংগ্রহ বেড়ে দাঁড়ালো 145, 4 উইকেটের বিনিময়ে 17 ওভার 4 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, আমরা রয়েছি এই মুহূর্তে 18তম ওভারে। খুলনা টাইগার্সের কিন্তু এই মুহূর্তে রানের যে স্কোর সেটি কিন্তু ফই ফই করে কিন্তু বেড়ে চলেছে এবং 145 এই মুহূর্তে রয়েছে। হাতে রয়েছে এখনো 14টি বল। দেখা যাক 14টি বল থেকে কত রান সংগ্রহ করতে সমর্থ হয়। স্ট্রাইকে রয়েছে দুই অপরাজিত batter hard hitter Sabbir Rahman এবং আজম খান। তিনি তো আপনাদের কাছকে দেখিয়ে চলেছেন এখনো পর্যন্ত। অলমোস্ট 169 স্ট্রাইকিং রেটে কিন্তু ব্যাটিং করছেন আজম খান। 51 বল থেকে 86 রান তিনি সংগ্রহ করেছেন। অপর প্রান্তে রয়েছেন Sabbir Rahman 4 বল থেকে 4 রানে। Mrittunjoy Chowdhury ওভারের শেষ বলটি করার জন্য প্রস্তুত বোলিং মার্কে। দেখা যাক এই ওভারে এসে Mrittunjoy Chowdhury তিনি কিছুটা খরচে রয়েছেন। এই ওভার থেকে তিনি ইতিমধ্যেই 12টি রান কনসিড করেছেন এবং দেখা যাক যে কি করতে পারেন। এবং বলতে না বলতে কিন্তু ওভারের শেষ বলটি ছিল, শেষ বলটি থেকে কিন্তু ওভারের শেষ বলটি ছিল এবং শেষ বলটি আউট হলেন কি না, একটি রান সংগৃহীত হয়েছে।
একটি রান সংগৃহীত হয়েছে ওভারের শেষ বলটি থেকে এবং সেই সুবাদে দলীয় সংগ্রহ 146, খুলনা টাইগার্সের সংগ্রহ 18 ওভারের খেলা শেষে। ওভারের শেষ দুটি ডেলিভারি কিন্তু মৃত্যুঞ্জয় চৌধুরীর কাছ থেকে খুবই ভালো ডেলিভারি ছিল। এখানে কি শেষ বলটি থেকে একটি রান, হ্যাঁ একটি রান কিন্তু তারা নিয়েছিলেন। যাই হোক, স্ট্রাইকিং প্রান্তে থাকবেন আজম খান, 52 বল থেকে 87 রানে রয়েছেন তিনি এবং এই মুহূর্তে সম্ভবত Abu Jayed রাহি তিনি আসবেন বোলিংয়ের দায়িত্বে। দেখা যাক তিনি আসেন নাকি তাকে রিপ্লেসমেন্ট করে নেওয়া হয়। Abu Jayed রাহি তিনি রয়েছেন এই মুহূর্তে বোলিং প্রান্তে এবং বল করলেন, বল করার জন্য বল করলেন কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছিলেন। 30 গজ বৃত্তের মধ্যে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের একটু পেছনে বলটি ড্রপ করলো। আজম খানের ব্যাট থেকে আরও একটি রান সংগৃহীত হলো, দলীয় সংগ্রহ বাড়লো 148, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 148। ওভারের দ্বিতীয় বলটি করবেন Abu Jayed রাহি সাব্বির রহমানের জন্য। Sabbir Rahman তিনি বলতে হবে যে একেবারে নতুন ব্যাটসম্যান হিসেবে তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকে। 4 বল থেকে মাত্র 4টি বল মোকাবেলা করে 4 রান সংগ্রহ করেছেন। দেখা যাক, বল করার জন্য প্রস্তুত Abu Jayed রাহি, বল করলেন এবং হাওয়ায় ভাসিয়ে খেলেছেন Sabbir Rahman. একেবারেই তার যে ফেভারিট শট লং লেগ দিয়ে, সে লং লেগ অঞ্চলের উপর দিয়ে বলটি চলে গেল সীমানার বাইরে। বাউন্ডারিতে দাঁড়িয়ে থাকা ফিল্ডার কিন্তু তার হাত ছুঁই ছুঁই করে বলটি চলে গেল বাউন্ডারির বাইরে। ফিল্ডারের ক্ষেত্রে কে ছিলেন আমরা দেখে জানাচ্ছি বন্ধুরা। Sabbir Rahman তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত 10 রানে, দলীয় সংগ্রহ 154, 4 উইকেটের বিনিময়ে। 5 বল থেকে 10 রানে রয়েছেন Sabbir Rahman. ওভারের তৃতীয় বলটি করবেন এই মুহূর্তে Abu Jayed রাহি, বল করার জন্য প্রস্তুত, বল করলেন Sabbir Rahman. একেবারে ব্যাট চালিয়েছিলেন সজোরে, কিন্তু ব্যাটে বলে হয়নি, ইনসাইড এজ হয়েছিল। ভাগ্য সুপ্রসন্ন সাব্বির রহমানের, স্টাম্পের কানা ঘেঁষে কিন্তু বল চলে গেল উইকেট কিপারের কাছে। ভাগ্য বলতে হবে সাব্বির রহমানের জন্য এবং দুর্ভাগ্য Abu Jayed রাহির, হয়তোবা তিনি আরও একটি উইকেট পেলেও পেতে পারতেন। যাই হোক, রান সংখ্যা যা ছিল তাই 154, 4 উইকেটের বিনিময়ে 18 ওভার 3 বলের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন আমাদের সাথে যুক্ত, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি cricraj চ্যানেলের পক্ষ থেকে। আশা করছি যে আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন এবারের bpl এর আসরের সবগুলো ম্যাচ।
বলতে না বলতে কিন্তু ওভারের শেষ বল ছিল, দুঃখিত, ওভার চতুর্থ বল ছিল সাব্বির রহমানের জন্য এবং এই চতুর্থ বলটিতে কিন্তু তিনি কট আউটের শিকার হলেন Abu Jayed রাহি। তিনি আগের বলটিতেও কিন্তু উইকেট পেতে পেতেও পেলেন না। যেমনটি বলছিলাম যে ভাগ্য ছিল সেই বলটিতে সাব্বির রহমানের সাথে, কিন্তু এবার আর ভাগ্য তার সহায় হলো না। Abu Jayed রাহি তিনি অত্যন্ত ভালো বোলিং করেছেন, ভালো বোলিংয়ের যে প্রাপ্তি প্রতিদান তিনি কিন্তু সেটি লাভ করেছেন, সেটি পেয়েছেন। দ্বিতীয় উইকেট ব্যক্তিগত লাভ করলেন এবারের এই ম্যাচের, আজকের এই ম্যাচের প্রথম ইনিংসে Abu Jayed রাহি তিনি এ পর্যন্ত 3 ওভার 4টি বল করেছেন, অর্থাৎ ব্যক্তিগত চতুর্থ ওভার স্পেলের কিন্তু তিনি শেষ ওভারে রয়েছেন। এবং ওভারের পঞ্চম বলটি করলেন ওয়াহাব রিয়াজের জন্য। Wahab Riaz প্রথম বলটি থেকে একটি রান আসলো তার ব্যাট থেকে, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 155 5 উইকেটের বিনিময়ে 18 ওভার 5 বলের খেলা শেষে। ওভারের শেষ বলটি মোকাবেলা করবেন এই মুহূর্তে আজম খান। আজম খান তিনি রয়েছেন স্ট্রাইকে, 88 রানে রয়েছেন 53 বল থেকে এবং ওভারের শেষ বলটি হয়ে গেল Abu Jayed রাহির কাছ থেকে এবং শেষ বলটি থেকে একটি দুর্দান্ত চারের মার আজম খানের ব্যাট থেকে। আজম খান তিনি পৌঁছে গেলেন ব্যক্তিগত 92 রানে, দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 159 5 উইকেটের বিনিময়ে 19 ওভারের খেলা শেষে। হাতে রয়েছে 6টি বল এবং গুরুত্বপূর্ণ 5টি উইকেট কিন্তু এখনো রয়েছে হাতে। দেখা যাক কি করতে পারে দুই ব্যাটসম্যান। রয়েছেন Wahab Riaz এবং আজম খান। এই মুহূর্তে স্ট্রাইকে থাকবেন Wahab Riaz, সম্ভবত শেষ ওভারের দায়িত্ব দেওয়া হবে মৃত্যুঞ্জয় চৌধুরীকে। দেখা যাক কাকে দায়িত্ব দেওয়া হয় শেষ ওভারের। এবং সুপ্রিয় বন্ধুরা, খুলনা টাইগার্স তারা কিন্তু মোটামুটি ভালো একটি সংগ্রহের পথে রয়েছে এবং এখনো পর্যন্ত তারা কিন্তু অলমোস্ট 160 রান অর্থাৎ 159 রান কিন্তু তারা সংগ্রহ করেছে। ওভারের প্রথম বলটি করলেন এবং এই প্রথম বলটি থেকে ওয়াহাব রিয়াজের ব্যাটে একটি রান আসলো, সেই সাথে দলীয় সংগ্রহ খুলনা দলের 160 5 উইকেটের বিনিময়ে 19 ওভার 1 বলের খেলা শেষে। Mrittunjoy Chowdhury ওভারের দ্বিতীয় বলটি করার জন্য প্রস্তুত। এদিকে ব্যাটিংয়ে কিন্তু রয়েছেন এই মুহূর্তে আজম খান, 92 রানে রয়েছেন 54 বল থেকে। দেখা যাক 5টি বল এখনো তার জন্য রয়েছে, 5টি বল থেকে কি তিনি একটি সেঞ্চুরি তুলে নিতে পারেন কিনা, 100 রানের যে মাইল ফলক, সে মাইল ফলকটি তিনি অর্জন করতে পারেন কিনা সেটি এখন দেখার বিষয়। সুপ্রিয় বন্ধুরা, যারা রয়েছেন সাথে, আশা করছি যে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিটি খেলার বাংলা ধারা বিবরণী আপনাদের সাথে যুক্ত হব এবং বাংলায় আপনাদেরকে প্রতিটি ম্যাচের বল বাই বল আপডেট জানানোর চেষ্টা করব।
ওভারের দ্বিতীয় বলটি হয়ে গেল এবং দ্বিতীয় বলটি থেকে আজম খান তিনি একটি রান নিলেন। তৃতীয় বলটি হয়ে গেল ইতিমধ্যে, তৃতীয় বলটি থেকে ওয়াহাব রিয়াজের ব্যাট থেকে আসলো একটি রান। সেই সুবাদে দলীয় সংগ্রহ হয় এই মুহূর্তে 162, আর মাত্র 3টি বল হাতে রয়েছে। দেখা যাক আজম খান তিনি কি তার সেই কাঙ্ক্ষিত যে 100 রানের মাইল ফলক সেটি অর্জন করতে পারেন কিনা। বল করলেন এবং বল করার জন্য প্রস্তুত রয়েছেন এদিকে Mrittunjoy Chowdhury. দেখা যাক এই বলটি থেকে কি করতে পারেন আজম খান। তিনি রয়েছেন এই মুহূর্তে স্ট্রাইকিং প্রান্তে, 93 রানে রয়েছেন 55 বল থেকে। ওভারের চতুর্থ বল এবং হাওয়ায় ভাসিয়ে খেলেছেন মৃত্যুঞ্জয় চৌধুরীকে, একেবারেই সীমানা ছাড়া বলতে হবে, সীমানা ছাড়া 4 রানের জন্য। দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 166। আজম খান তিনি কিন্তু 97 রানে পৌঁছে গেছেন এবং মাত্র 3টি রান কিন্তু তার প্রয়োজন 100 রানের মাইল ফলকের জন্য। হাতে রয়েছে দুটি বল এবং এই মুহূর্তে কিন্তু তিনি স্ট্রাইকিং প্রান্তে রয়েছেন। দেখা যাক যে তিনি তার যে ব্যক্তিগত যে একটি মাইল ফলক 100 রানের সেটি তিনি স্পর্শ করতে পারেন কিনা। সুপ্রিয় বন্ধুরা, আজম খান আজকের এই ম্যাচে এখনো পর্যন্ত 56টি বল মোকাবেলা করেছেন, যেখানে 6টি ছয়ের মার এবং 9টি চারের মার তিনি উপহার দিয়েছেন। এবারে কিন্তু হাওয়ায় ভাসিয়ে খেলেছেন এবং বলতে না বলতেই কিন্তু একেবারে স্ট্রেটে দাঁড়িয়ে থাকা ফিল্ডারের মাথার উপর দিকে বলটিকে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে 6 রানের জন্য। সেই সাথে আজম খান তিনি কিন্তু তার ব্যক্তিগত যে 100 রানের মাইল ফলক সেটি কিন্তু তিনি স্পর্শ করলেন এবং টি-20তে সম্ভবত এটি তার সম্ভবত সেরা বলতে হবে যে টি-20তে এটি সম্ভবত তার সেরা স্কোর বলতে হবে আজম খানের। দলীয় সংগ্রহ কিন্তু বাড়লো, সেই সাথে দলীয় সংগ্রহ বেড়ে দাঁড়ালো 172। হাতে রয়েছে একটি বল। আজম খান তিনি কিন্তু তার যে মাইল ফলক, তার যে 100 রানের যে কাঙ্ক্ষিত যে স্বপ্ন সেটি কিন্তু তিনি পূরণ করলেন। আপনারা জানেন নিশ্চয় বন্ধুরা, টি-20-র মতো ম্যাচে 100 রান অনেক বড় একটি ব্যাপার এবং ওভারের শেষ বল ছিল মৃত্যুঞ্জয় চৌধুরীর কাছ থেকে, শেষ বলটিকেও ঠিক একইভাবে প্লেসমেন্ট করলেন সীমানার বাইরে 6 রানের জন্য। আজম খান শেষ ওভারটি থেকে তিনি কিন্তু মোটামুটি ভালো রান কিন্তু তিনি সংগ্রহ করেছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি জানিয়ে দেয় শেষ ওভার থেকে 7, 6, 13, 6, 19টি রান কিন্তু শেষ ওভার থেকে সংগৃহীত হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আজম খান শেষ 2 বল থেকে 2টি ওভার বাউন্ডারি, অর্থাৎ শেষ 3টি বল থেকে কিন্তু 16 রান সংগ্রহ করেছেন আজম খান। সেই সাথে সাথে আজম খানের সংগ্রহ দাঁড়ালো 109 58 বল থেকে। খুলনা টাইগার্সের সংগ্রহ 178 5 উইকেটের বিনিময়ে নির্ধারিত 20 ওভারের খেলা শেষে। সুপ্রিয় বন্ধুরা, আপনাদেরকে যদি একটু স্কোর কার্ড জানিয়ে দেই, Tamim Iqbal 40 37 বল থেকে, Sharjeel Khan 5 রান 7 বল থেকে, Habibur Rahman 6 6 বল থেকে, আজম খান 109 58 বল থেকে 188 188 স্ট্রাইকিং রেটে ব্যাটিং করছেন আজম খান। ইয়াসির আলী রাব্বি 1 2 বল থেকে, Sabbir Rahman 10 7 বল থেকে, Wahab Riaz 2 3 বল থেকে। এবং বোলিং কার্ডটি যদি আপনাদেরকে জানিয়ে দেয় তাহলে বোলিং Shuvagata Hom 3 ওভার বল করে মেডেন একটি 15 রান সংগ্রহ করেছেন, 1 উইকেট তার ঝুলিতে রয়েছে। Abu Jayed রাহি 4 ওভার বল করে 29 রান দিয়ে 2টি উইকেট। Mehedi Hasan Rana 3 ওভার বল করে 35 রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি। Mrittunjoy Chowdhury 4 ওভার বল করে 44 রান দিয়েছেন, কোনো উইকেটের দেখা পাননি। Vijayakanth বিশ্বনাথ 3 ওভার বল করে 29 রান দিয়েছেন, একটি উইকেট। Ziaur Rahman 3 ওভার বল করে 25 রান দিয়ে পেয়েছেন একটি উইকেট। সুপ্রিয় বন্ধুরা, জয়ের জন্য 179 রানের লক্ষ্যমাত্রা নিয়ে এখন থেকে কিছুক্ষণের মধ্যেই কিন্তু Chattogram Challengers তারা কিন্তু ব্যাটিংয়ে প্রবেশ করবে। আশা করছি যে আপনারা যুক্ত থাকবেন আমাদের সাথে এবং আমরাও আপনাদের সাথে যুক্ত থাকবো। সম্পূর্ণ খেলার বাংলায় ধারা বিবরণী বল বাই বল আপডেট আপনাদেরকে জানাবো। আশা করছি আপনারা পুরোটা খেলা আমাদের সাথে যুক্ত থাকবেন এবং উপভোগ করবেন।